আমি সবসময় সুস্থ থাকবার চেষ্টা করি। আসেন, সুস্থ থাকবার একটা গোপন রহস্য ভেদ করি। আমাদের শরীরের ইমিউন সিস্টেম যখন দুর্বল হয়ে পড়ে, তখন আমরা নানান রোগে আক্রান্ত হই। আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখতে বিভিন্ন খাবার যেমন কালিজিরা, মধু, তিল, জয়তুন, রসুন, কিশমিশ, ইরানি জাফরান, খেজুর বিশেষ ভূমিকা রাখে। এগুলি আলাদা আলাদা করে জোগাড় করা অনেক ঝামেলা। সব একসঙ্গে পাচ্ছি organic users বিডির সামে। সবকিছু থাকে কাঁচের জারে, তাই পুষ্টিগুণ থাকে অক্ষুণ্ণ। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিয়মিত সাম গ্রহণ করুন। এটি বিসিএসআইআর সার্টিফাইড, ছোট বড় সবার জন্য প্রযোজ্য। আপনার এবং আপনার আপনজনের সুস্থতার জন্য আজই অর্ডার করুন সাম। সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। সাম, সুস্থতা থাকুক আপনার হাতের মুঠোয়।